আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশে থেকে ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে চান বা আইএলটিএস দেবেন, সেটা সরাসরি কথা বলতে চান ওয়ান টু ওয়ান অডিও কলে, তাহলে আপনাদের জন্য এই আমি এখন যে ভিডিওটা দেখাবো বা যে অ্যাপসটা দেখাবো সেটা অনেক ভালো একটা অ্যাপস হবে আপনাদের জন্য। তার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন আমার পার্টনার, আমার পার্টনার। এটা লেখার পর নিচে এই অ্যাপসটা পাবেন, আমার পার্টনার, পার্টনার। এটা এটা আপনাদের সর্বপ্রথম ইনস্টল করতে হবে এবং বাংলায় আইএলটিএস, নিচে দেখেন বাংলায় আইএলটিএস লেখা আছে। এবার এটা ইনস্টল করার পরবর্তীতে আমরা এটা দেখব থ্রি পয়েন্ট সিক্স স্টার এবং এটার আপনারা রিভিউ দেখতে পারেন। এটা রিভিউ অনেক ভালো, কারণ এটা অনেক ভালো একটা অ্যাপস। তারপরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের এই ক্রিয়েট নাও এই এখানে ক্লিক দিতে হবে। ক্রিয়েট নাওতে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের ফুল নাম, এখানে আপনাদের নাম দিতে হবে। তারপর আপনাদের এখানে ইমেল দিতে হবে, এখানে আপনাদের ইমেল দিতে হবে। তারপর এখানে আপনার নাম্বার দিতে হবে, এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে, শক্তিশালী একটা পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে টিক চিহ্ন দিয়ে তারপর এখানে অ্যাকসেপ্ট, এই এই ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আর কন্টিনিউ উইথ গুগল এটার পরিবর্তে এইভাবে করলে অনেক ভালো আমার মতে। তার পরবর্তীতে এখানে আপনাদের ইমেলটা বসাবেন, যে এটা দিয়ে আপনি খুলছেন। আমি ইমেল বসাবো। তারপর এখানে আপনাদের পাসওয়ার্ডটা বসাতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা বসাই দিব, যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট খোলা ছিল। এবার রিমেম্বার মি দিব, এবার আমি লগ ইন দিব। লগ ইন দেওয়ার পর দেখেন এখানে কত সুন্দর একটা অ্যাপস, সেটা হলো I am newbie, অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন সেভাবে এখানে নিউবি দিয়ে কানেক্ট উইথ লার্নার্স এখানে কল দিতে পারেন। স্কিল্ড, অর্থাৎ আপনি ভালো পারেন ইংরেজিতে কথা বলতে, তারপর তাহলে এটা দিবেন। তারপর এক্সপার্ট, আপনি অনেক ভালো পারেন তাহলে এক্সপার্ট দিবেন। তাহলে আপনাদের তিনটা ক্যাটাগরি মানুষ আছে এখানে। যারা নতুন, তাহলে আপনি নতুন হলে নতুনের সাথে কথা বলতে পারবেন। যদি স্কিল্ড হয়ে থাকেন তাহলে আপনি স্কিল্ড যারা তাদের সাথে কথা বলতে পারবেন। যদি এক্সপার্ট থাকেন তাহলে আপনি এক্সপার্ট যারা কথা বলতে পারে তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে বাংলাদেশ, ইন্ডিয়া এবং অন্যান্য দেশের কান্ট্রির মানুষ মাঝে মধ্যে যুক্ত থাকে, বেশিরভাগ এখানে বাংলাদেশিরাই। দেখেন নিচে আপনাদের বিশ্বাসের জন্য অনেক সুন্দর একটা সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন এখানে কতগুলো মানুষ, অর্থাৎ কতগুলো কল হয়েছে এখানে।
উনিশ লক্ষ নয় হাজার দুশো ছিয়াত্তরটা কল হয়েছে টোটাল। বর্তমানে অ্যাক্টিভ আছে হচ্ছে আপনার পনেরো জন। এবং আমি কথা বলছি দেখেন কলস, আমি এতগুলো এই কয়জন মানুষের সাথে আমি কথা বলছি, কোনো এতগুলো মানুষের সাথে আমি কথা বলছি, কোনো কোনো মানুষের সাথে বারো মিনিট, দশ মিনিট, আট মিনিট বা নেট কানেকশনের জন্য কেটে গেছে আঠাশ মিনিট। এভাবে মনে করেন আপনি ইংরেজিটা প্র্যাকটিস করতে পারেন। দেখেন বাঁধন শাহ, এনার সাথে সাঁইত্রিশ মিনিট কথা বলা হয়েছে, তার আগে তেরো মিনিট কথা বলা হয়েছে। এভাবে আপনি সবার সাথে কথা বলতে পারবেন বা নেটওয়ার্কিং করতে পারবেন। তারপর আমি যদি প্রোফাইলে যাই, আমার প্রোফাইলে গেলে আপনারা দেখতে পারবেন যে আমি স্পিকিং, আমি কথা বলছি তিন ঘন্টা টোটাল, আমার কল সংখ্যা সাঁইত্রিশটা এবং আমাকে রেটিং তারা দিছে ফাইভ। অর্থাৎ আপনি কথা বলতেছেন, আপনি কেমন তার সাথে কেমন কমিউনিকেশন করতেছেন, সব কিছুর জন্য আপনাকে একটা রেটিং দেবে। এই তিনটা হলো আপনার অল ডিটেলস, আপনি কী কী করছেন। আর আপনি হচ্ছে এখানে রিডার বোর্ড আছে যে কে কতক্ষণ কথা বলতে পারে সেটা একটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম একটা রিডার বোর্ড দিয়ে থাকে এখানে। আর সাধারণত কথা বলার জন্য যেটা করতে হবে সেটা হলো আপনি যদি স্কিলড হয়ে থাকেন তাহলে এটা স্কিলটা দিয়ে কানেক্ট উইথ রানার্সে দেবেন। তারপরে হোয়াইল দিলাম, অ্যালাউ দিলাম, এরপর আপনার অটোমেটিক্যালি কল চলে যাবে। দেখেন ফাইন্ডিং পার্টনার, আমি আপনার সরাসরি এখন দেখাচ্ছি। এখন একজন অ্যাকসেপ্ট করতে পারে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনি কথা বলতে পারবেন। দেখা যাক, আমরা ওয়েট করি, ওয়েট করি, দেখা যাক কতক্ষণে তারা যুক্ত হয়। যেহেতু এখন অ্যাক্টিভ সংখ্যা কম, পনেরো জন, তার জন্য একটু সময় লাগতেছে। আমি অন্য একটা ট্রাই করি। এখন চোদ্দো জন অ্যাক্টিভ আছে। আমি নিউবি বা নতুন হিসাবে আমি কল দিই, দেখি কেউ অ্যাকসেপ্ট করে কিনা। সমস্যা নাই, আপনারা হচ্ছে এটার মাধ্যমে আপনারা প্র্যাকটিস করতে পারেন। অর্থাৎ যদি একবার তো ট্রাই করতে পারেন অ্যাপসটা ডাউনলোড করে, যদি বিশ্বাস হয় তাহলে একটা কমেন্ট করে দিতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই। আর যদি কথা বলে উপকৃত হন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।